বৃষ্টিস্নাত জাতীয় স্টেডিয়ামে চীনের বিশ্ববিদ্যালয় নারী দলের বিপক্ষে বাফুফে এলিট একাডেমি নারী দলের প্রদর্শনী ম্যাচ। বেলুন উড়িয়ে বলে লাথি মেরে দুই দেশের ৫০ বছরের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে স্মরণ করার চেষ্টা করল দুই দেশের কর্তারা। ম্যাচের আগে দুই দেশের স্পোর্টস ফ্যাসিলিটিস এক্সচেঞ্জ কার্যক্রম বেগবান করার প্রত্যয় আয়োজকদের কণ্ঠে।
Cricket center in China. So we also need your help us to improve our cricket technique. So next year we'll have the similar sort of sports in China.
চীনের সঙ্গে বন্ধুত্ব আজকে নতুন নয়, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সময় থেকে শুরু হয়েছে এবং তারও অনেক আগে থেকে শুরু হয়েছে। তো কখনো আর যাই হোক সত্যতা হয় নাই। এখন উত্তরোত্তর চীনের সঙ্গে আমাদের সম্পর্ক আরও বৃদ্ধি পাবে, এটা আমরা আশা করছি।
খেলাধুলার মাধ্যমে দুনিয়ার বিভিন্ন দেশের ভেতরে যে বন্ধুত্বের যে একটি পরিবেশ সৃষ্টি হয়, সেটা আমরা অতীতেও দেখেছি, আজকেও দেখছি।
কিক অফের বাঁশি বাজার পর প্রথমার্ধে ভালোই শুরু করেছিল বাংলাদেশের মেয়েরা। তবে ফিজিক্যাল স্ট্যামিনা ও আকৃতিতে অনেক এগিয়ে থাকা চীনের মেয়েরা প্রথমার্ধে এগিয়ে যায় ১-০ ব্যবধানে। গ্যালারিতে চীনের নাগরিকদের সরব উপস্থিতি অতিথি দলকে প্রেরণা যোগায়। দ্বিতীয়ার্ধে বাংলাদেশের প্রচেষ্টা কখনো পোস্ট বারে, কখনো কড়া মার্কিংয়ে প্রতিহত হয়। পক্ষান্তরে এই অর্ধে আরও ২ গোল হজম করায় ৩-০ গোলে হারে বাফুফের এলিট একাডেমির মেয়েরা। প্রীতি ম্যাচ হয় ম্যাচ শেষে পুরস্কার পায় দুই দলের মেয়েরাই।
যে আমাদের কিছু স্টেডিয়াম ইনফ্রাস্ট্রাকচার, আমরা যারা সবচেয়ে জায়গায় গুরুত্ব জায়গা যেটা আমাদের ফিজিও সেন্টার, যে ইঞ্জুরির পরে ট্রমা থেকে রিকভারি করা সেই সেন্টারটা, এবং ইউথ ডেভেলপমেন্ট এক্সচেঞ্জ, যেটা আজকে অ্যাম্বাসেডর মহোদয় বলেছিল যে আমরা বছরে অনেকগুলি ইউথ ডেভেলপমেন্টের জন্য টুর্নামেন্ট আমরা খেলতে চাই। এই তিনটা জায়গায় আমরা চায়নার সাথে অতি শিগগিরই একটা ভালো কংক্রিট ইমপ্লিমেন্টেশন আমরা দেখতে পারবো।
রবিবার সকালেই দেশ ছাড়বে চীনের মেয়েরা। এই হারে কিছুটা টের পাওয়া গেল চীনের স্থানীয় দল থেকে বাংলাদেশের মেয়েরা কতটা পিছিয়ে। Mehedi Naim, Jamuna sports, Dhaka.